হ্যাঁ অবশ্যই দুই দুইটা হয়েছে তো আলহামদুলিল্লাহ একটা ভালো স্টার্ট পাইছি ইনশাল্লাহ এটা বড় করার চেষ্টা করব হ্যাঁ একটু আমরা বিশটা রান তিরিশটা রান কম হয়ে গেছে যদি বিশ ত্রিশটা রান হতো খেলাটা মুমেন্ট অন্যরকম পসিবিলিটি ছিল না ওরা অনেক আলহমদিরে অনেক ভালো ভালো করছে ওরা স্লগিং জন্য বেস্ট bowler শাইন শাফিদি ছিল তারপর জানদাদ ছিল মাইনারসও ভালো ভালো করছে তো আমাদের ব্যাটসমান try করছে কিন্তু হয়নি

আমি আমার আমার প্রসেস আমার যা কিছু করার ছিল আমি মানে পুরো খেলার আগের দিন বা ম্যাচের দিন ওগুলো করছি আনফর্চুনেটলি দুইটা ম্যাচ হয়নি তো আলহামদুলিল্লাহ আজকে একটা ভালো স্টার্ট পাইছি তো এটা ইনশাল্লাহ বড় বড় চেষ্টা করব কি ছিল শুরুর তো আমাদের না কালকে আমরা মানে এর আগেও তো ওদের সাথে ম্যাচ আমাদের এই মিরপুরে তখন আমরা ভিডিও অ্যানালিস্ট আমাদের ভিডিও দেখাইছিলো তো প্রথম ওভারে ও ট্রাই করে ভিতরে বল করার জন্য ইয়র্কার টাইপ বা প্যাডে মানে প্রথমে ব্যাটসম্যানদের প্যাডে বল করার জন্য বল করে ওটাই ছিল আমার মাইন্ডসেট ছিল যে প্রথম মানে সামনে আমার ইয়র্কার আমার চেষ্টা করলো সুইংয়ে তো ওইটা মাইন্ডসেট নিয়ে খেলছিলাম তো বাজে বল করছি আমি পানিশ করছি বোলিং আলহামদুলিল্লাহ ভালো করতেছে কিন্তু উইকেটটা অনেক ভালো ব্যাটসম্যানরা খুব ভালো ভালো শর্টস খেলতেছে ভালো ভালো চার হয়ে যাচ্ছে দেখেন ভালো হার্ড লেন্থের ওইগুলো ভালো মারতেছে তো বোলিংটা ঠিক আছে আমি আরেকটু ভালো হইলে হয়তো ভালো হবে